আমরা শিল্পের সাথে আলোচনার ভিত্তিতে এবং তাদের সাথে একটা সহযোগিতার ভিত্তিতে আমরা 189 টাকায় প্রতি লিটার সয়াবিন তেল আমরা
আনতে সক্ষম হয়েছি।
বোতলের ক্ষেত্রে এবং 20 টাকা কম হচ্ছে আপনার খোলা বাজারের জন্য। আমরা এটা নির্ধারিত হয়েছে আজকে। সো আমরা আশা করি যে আজকে যে মূল্যটা নির্ধারিত হলো, আমরা সামনে বাজারটাকে আমরা সরকার এখান থেকে প্রায় 550 কোটি টাকা রাজস্ব আহরণ সাহায্য করবে এবং আমরা আশা করি যে সামনে ইনশাল্লাহ বাজারের দাম আবার আমরা কমাতে পারবো। আমরা যদি বাস্তবতাকে মেনে নিয়ে আগাই তাহলে আমরা সামনে প্রতিযোগিতার কারণে মূল্য আশা করি ইনশাল্লাহ আমরা এই মূল্য কমাতে পারবো। রাজস্ব আদায় এবং আন্তর্জাতিক বাজারের যে পণ্য যে মূল্য, দুটো সমন্বয়েই এই দামটা বেড়েছে। আমরা কোনো বিশৃঙ্খলা দেখি না, কারণ আপনারা নিশ্চয়ই দেখছেন যে পাম অয়েলের ক্ষেত্রে সরকার যে মূল্য নির্ধারণ করেছে এবং প্রতিযোগিতার সক্ষমতা বৃদ্ধি করার কারণে নির্ধারিত মূল্যের থেকেও প্রায় 10 টাকা কম দামে বাজারে পণ্য বিক্রি হচ্ছে। সেটা যদি আপনারা বলেন অস্থিরতা, এই অস্থিরতা তো পণ্য মূল্য কমাতে সাহায্য করছে। সো এর একমাত্র কারণ হচ্ছে মানে বাজারের যে বাণিজ্য মানে যে ব্যাপ্তি, এর পরিসর বৃদ্ধি করার মাধ্যমে আমরা অতিরিক্ত প্রতিযোগিতা সৃষ্টি করতে পেরেছি এবং আমরা আশা করছি যে আগামী 2-3 মাসের মধ্যে আরও 2-3টা কোম্পানি যে প্রোডাকশানে আসবে এবং আমরা যে স্থানীয়করণ করতে পেরেছি 30 লক্ষ টনের ভিতরে 7 লক্ষ টন সরিষার তেল এবং 6 লক্ষ টন আমাদের যে রাইস ব্র্যান অয়েল, এই দুটো মিলিয়ে প্রায় 10-12 লক্ষ টনের যে একটা স্থানীয় যোগান আমরা সৃষ্টি করতে পেরেছি এবং তার ফলে আমাদের ব্যাপক বৈদেশিক মুদ্রায় সাশ্রয় হবে এবং অ্যাট the same time আমাদের আভ্যন্তরীণ রাজস্ব বৃদ্ধি পাবে এবং আমাদের বাজারে প্রতিযোগিতার সৃষ্টি হবে। সামগ্রিকভাবে এটা সকলের জন্য, দেশের জন্য সামগ্রিকভাবে ভালো হবে। বাট অফকোর্স ভোক্তা পর্যায়ে যে আজকে যে দামটা, মূল্যটা বৃদ্ধি করতে আমরা বাধ্য হলাম, এই বাধকতাটা আমি মনে করছি সাময়িক এবং ইনশাল্লাহ আমরা অদূর ভবিষ্যতে এই মূল্যটাকেও নামায় আনতে সক্ষম হব। পামের যদিও নির্ধারিত মূল্য প্রায় সিমিলার, বাট বাজারে বিক্রি হচ্ছে আরও 10 টাকা কমে। এখন প্রশ্ন আসতে পারে যে কেন বিক্রি হচ্ছে নির্ধারিত মূল্য থেকে কমে, কারণ আমরা আজকে আসলে বেসিক্যালি সয়াবিন কেন্দ্রিক আলোচনাটা হয়েছে আমাদের, পাম স্পেসিফিক আলোচনা। আমি আসলে প্রধান উপদেষ্টার দপ্তরে আজকে একটা বিশেষ জরুরি সভার মধ্যে থাকার কারণে এই সভাতে আমি ব্যক্তিগতভাবে আজকে উপস্থিত থাকতে পারিনি, বাট তারপরেও আমি যে আপডেট নিয়েছি আলোচনার পক্ষে এবং এই আলোচনার সাথে আমি সামগ্রিকভাবেই সংশ্লিষ্ট ছিলাম, রিমোটলি হলেও সংশ্লিষ্ট ছিলাম। থেকে পাম অয়েলটা আমার ধারণা বাজারে এখন যেহেতু শীতকাল নেই এবং গরমকালে আমাদের পাম অয়েলের চাহিদা বৃদ্ধি পায়, এর ফলে সয়াবিনের উপরেও চাপ কমবে এবং পাম অয়েলের ব্যবহার বাড়বে এবং পাম অয়েল বাজারে আরও প্রায় 10 থেকে 15 টাকা।